বন্ধুরা চলে আসলাম গরিবের হাতি ঝিলে, দেখেন কত সুন্দর, এই যে আমাদের হাতি ঝিলের ব্রিজ এটা, ঠিক আছে। ইনশাল্লাহ একদিন আমাদের এই পরিবেশটাও চেঞ্জ হবে, আরো সুন্দর হবে। আপনাদেরকে এটার আপডেট দেবো নতুন নতুন। খুব সুন্দর পরিবেশ ভাই। এই যে আমার বন্ধু রবিন, রবিন হাই দিয়া দাও। সামনে রবিনেরও নতুন একটা চ্যানেল আসতেছে, ঠিক আছে, সবাই ওকে সাপোর্ট করবেন। আমাদের রোডের মধ্যে কিন্তু ফ্লাইওভার হবে, হ্যাঁ ফ্লাইওভারে আপনারা কিছুদিন পর দেখতে পারবেন, ওটা আপডেট কাজ দেবো আপনাদের। এই যে বৃষ্টির মধ্যে পোলাপান সব দাঁড়ায় রয়েছে। আমরা প্রায় সময় বন্ধুরা একসাথে ঘোরার জন্য এই বেড়িবাঁধে আসি, কারণ এটা আমাদের বাসার কাছে, ঠিক আছে। পরিবেশটাও খুব সুন্দর লাগে এই বৃষ্টির মধ্যে। আমরা একটু হাঁটাহাঁটি করি যখনই সময় পাই। আজকে সবাই অবসর আছে, ছুটি আছে, ছুটির সময় এই যে খাট পালং লাগলো এদিক থেকে কিনতে পারবেন, ভালো দোকান আছে। দুইটা ছাতা আর লোক হলো কয়জন, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন, জায়গা হইতাছে না দেখে আমরা এই জায়গায় আশ্রয় নিছি। এই যে ভাই একটা ছাতা লিয়ে ঘুরতেছে একা একা, নির্দয় মানুষ। না বাইরে কাজ করতেছে, বাইরে ব্যবস্থা করে নিছে, আমরা এটা মনে করে ফায়দা লুটতেছি সবাই মিলে। এই যে এখানে ঢুকছি। গেছে সরকারের আমলে দেখেন কি অবস্থা, খালি খনন করছে আর মনে করেন রাইখা দিছে, আবার দেখেন আস্তে আস্তে করে নোংরা হয়ে যেতেছে। এই যে সেই সুইচ গেট, এই যে দেখেন গাছপালা ময়লা দিয়ে আবার ভরে যাচ্ছে। তো অবশ্যই কোনো যদি সরকারি কর্মকর্তারা দেখে থাকবেন এগুলো, এগুলোর দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবেন যেন আমাদের বেড়িবাঁধটা আরো সুন্দর হয়। এটা নবাবগঞ্জ বেড়িবাঁধ আমাদের। হ্যালো বন্ধু, আজকে হলো জুম্মার বার, যাচ্ছি হলো নামাজ পড়ার জন্য, কারণ দেখলেনি অনেক বৃষ্টি হচ্ছিল, ঘোরাফেরা করলাম, এখনও অন্ধকার হয়ে রয়েছে। তো চলেন আগে নামাজে যাই, তারপর বাকি কথা আবার দেখা হচ্ছে আর কি কি করি। হ্যাঁ অবশেষে নামাজ পড়ে আমরা বাইরে গেলাম, ঠিক আছে। কিন্তু খুব বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি, অন্ধকার। এই যে আমার বন্ধু, বন্ধু একটু হাই দিয়া দাও।
হাই।
হ্যাঁ। তারপর আমরা চলে আসলাম, একটা দাওয়াত পাইছিলাম ফ্রেন্ড সার্কেল সবাই মিলে, এলাকা মুরব্বীদের দিক থেকে একটা আয়োজন করা হয়েছিল, সে আয়োজনে ওই দাওয়াতে আমরা সবাই চলে আসছি। আসার পরে আইসা দেখি এখানে আয়োজন সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু মনে করেন এলাকা ভিত্তিক একটা আয়োজন ছিল, এলাকার বাইরের থেকে অনেকে আসছিল, যার কারণে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। কারণ প্যাকেটিং সিস্টেম ছিল, প্যাকেটে করে খাবার দিবে, তো এটার জন্য কার আগে কে নিবে, এটার জন্য অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায় ওইখানে। তো আমরা ওইখান থেকে কোনো মতো মনে করেন ওইখান থেকে বের হয়ে তাড়াতাড়ি করে আমরা চলে আসি ফ্রেন্ড সার্কেলরা। দেখেন কি অবস্থা।
নামাজ শেষ করে চলে আসলাম বন্ধুরা ছাদে। ছাদে এসে একটু, কারণ আপনারা ভালো করেই জানেন আমি আপনার গাছগুলোকে খুব ভালোবাসি, তাই ওদেরকে দেখার জন্য আসলাম। ওরা বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টির মধ্যে একটু ছাদের খবর নিতে আসলাম। খুব ভেজা ভেজা, দেখতেই পারতেছেন সকাল থেকে খুবই বৃষ্টি ছিল। অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অনেক কিছুই দেখাইলাম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই যে যেমনি আমার দেখেন, এই যে আমার গাছে অনেকগুলো ফুল আসছে, কারণ আপনাদেরকে একটু দেখাই। যে দেখেন ছোট ছোট কত সুন্দর কামরাঙ্গা ধরছে। এই দেখেন বন্ধুরা কত সুন্দর ছোট ছোট অনেকগুলো অসংখ্য কামরাঙ্গা আসছে গাছের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আমার গাছের মধ্যে অনেক ফুল ছাড়ছে, অনেক কামরাঙ্গা আছে মাশাআল্লাহ। আর বড় বড় কামরাঙ্গা তো আছেই, দেখতেই পারতেছেন যে অনেক অসংখ্য কামরাঙ্গা আসছে, ফুল আছে, এটার থেকে আরো কামরাঙ্গা আসবে। এই যে দেখেন, দেখা যায় কিনা ঠিক করে বলতে পারি না, অবশ্যই বড় হলে এগুলোর আপডেট দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তো আমার আম গাছেও মুকুল আসছে, নতুন নতুন মুকুল আসছে। এই যে দেখেন কত সুন্দর মুকুল চলে আসছে, এখান থেকে বের হচ্ছে এই যে মুকুল। আর ওই যে মুকুল আছে, এই যে এখানে, এখানে আমার আম আছে কিছু, ওই যে দেখেন। তো এগুলোর আপডেট আপনাদেরকে দিতেই থাকবো আমি ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য থাকবে। আর আপনারা বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন না, খুব তাড়াতাড়ি আমার সামনে আসবেন আপনাদের ভিডিওগুলো। তো অবশ্যই আমাকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন, কারণ আপনারা সাপোর্ট না করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো না, আমার মনোবলও মজবুত হবে না। তো অবশ্যই মনে করেন লাইক সাবস্ক্রাইব করবেন, আর মনে করেন আমাকে উৎসাহিত করবেন। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি, ঠিক আছে। তো এখন চলে যাব, একটু কাজ আছে, একটু বোনের বাসায় যাব। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আমার বড় আপা আসতেছে, আসার পরে আরও ভিডিও হবে, আমরা এই বাসায় থাকবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আনবো। এই ভিডিও দেখার জন্য সবসময় আমাদের পাশে থাকবেন লাইক সাবস্ক্রাইব করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।